বুধবার ভাই পাঁচ হাজার টাকা লাগবো এই গাড়ি মাইক ট্যাগ সব বেসলে পাঁচ হাজার হইতো না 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 এ পোসা লোক ঘর কথাগুলা শুনলে শৈলটা জলে নির্বাচন ডায়া পড়ছে ইয়ালা ওড়া বিড়ি সুরট সাফান কিছু খাই পেলাম না বদমাশ গুলা খালি মাইক মারবার আইবনি আর খালি বুটটা চায়ার আইবনি একের মুখটার মধ্যে জুতা না মারাম বেসাইতা গেছে কই আয় না কে দেনা কে লাগালো কিছু নির্বাচন দুগুলা গুলা পড়ছে আমি একমাত্র নেতা আমার লগে একটা কিরমিও নাই আমি ডারে কইছি লগে লগে টাইস নিজের মাইকিং কি নিজে হরণ যা এ আমিন বাইরে সে কিছে নির্বাসন আয়া পড়ছে আইস বাদে কাল বুড়া বুড়ি পাবলিক কে মোছানোর লাগত না মাইক মারো লাগত না হ্যাঁ আল্লাহ ভরসা পোলা পানের মনটা কইরা দাও খোলাসা মদমতি চমচম মালাই আইসক্রিম ক্রিম আরে আইনি কি মালাই বেচতে রাইছুন কি কইতাছিস লুলা পুরানো অভ্যাসটা সারা ভাই না তাহলে কি কইতা আরে বদ্দা বারকার জোয়ারের কথা কই হ্যাঁ সুপ্রিয় এলাকাবাসী বদ্দা মার্কা জোয়ার বইছে গাঙ্গে বদ্দা মার্কা এই ভুর দিলে রাস্তাঘাট যাইবো সাঙ্গে আর কত আনে মাইক মারলে সিল মেরে দিব মাঙ্গে আকাশেতে উড়ে চিল বদ্দা মারবেন না চিল আকাশেতে লক্ষ্য তারা চিল দিবেন বদ্দা মার্কা ছাড়া বদ্দা মার্কা যে দিব ভোট ওইলো মাদার আরে ডিজাইন করতাম ডিজে করতাসু শুনলে মাইসে পিট ভয়ে গোলা রে মাইক তো এক বরতে একবার বেহে একবার ও বেড়া আমারে কি পানবিলি খাওঁ টেহা দিছিলা মাইক জানো মতাছো হিন্দিয়া হেই বেড়া এনে কানা তো কাটা হে মাই সে ডে তো খাই মন দর তো চাই লৈ সিট খাওয়াতে আইসে তোর বইরা খাউন খাই বো আমারে না খাওয়ালে না টেহা দিলে আমি কি করে বুট দিতাম না আমার বুট এরা বাক্সের মতো বইরা জমাই থাছি একবারে দিয়া ব্যক্তি হেই বেডা তোমার বুড়ে আশাই মুখে রইছি আঙ্গুল লাগবো নিত্য তুমি কসি বুট বেটানের বুট ইয়াড়া ফুটা যদি আওয়াজ হইছে একের গাড়ি উর শুদ্ধ বাজার হলাই দিম আমার তিন মাসের গেন্ডা ঘুমাইছে এই বয়সে তিন মাসের গেন্ডা চাচা ডাউনলোডে কেমনে হলাইছিলাই হ্যাঁ ওখানে আমার বাইট নে তোমার দেখাই গিয়া বেশাই থাকলা এই যাও তো যাও তো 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 এই তো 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 এর বেরে কো বেরে কো আর বেরে তো গাড়ি মানে নাই কা এ পাগারে যাবো কে তো বেরে কর

এই গাড়ি মাইক ট্যাগ সব বেসলে পাঁচ হাজার হইতো না তাহলে এগুলো বেচে মিল করে দেয়া দিন বুটা হইলে হে মিয়া মাইক গাড়ি দিয়ালে পতারনা কিতে চালাইবা আরে ভাই ওটা পতারনা না না হইবো তাইলে বুট পাইতেন না আচ্ছা ভাই বড় নাম্বার একটা বুট দেন যে এ ভালাই হইছে রে তাও তো একটা বুট পাওয়া গেল নাকি হ্যাঁ একটা বুট পাইছে